মানুষের অন্তরের খবর কি শয়তান জানতে পারে? কোরআন ও হাদিসের আলোকে শয়তান মানুষের অন্তরের খবর জানতে পারে কি না তা স্পষ্টভাবে বিশ্লেষণ করা যেতে পারে। ইসলাম ধর্ম অনুযায়ী শুধুমাত্র আল্লাহই মানুষের অন্তরের খবর সম্পূর্ণভাবে জানেন। শয়তান মানুষের অন্তরের খবর পুরোপুরি জানেন না, তবে সে মানুষের দুর্বলতা ও অভ্যাস সম্পর্কে কিছুটা ধারণা করতে পারে এবং সেই অনুযায়ী প্রলুব্ধ করে। কোরআনের আলোকে শয়তানের ক্ষমতা ও সীমাবদ্ধতা। শয়তান মানুষের অন্তরে প্রবেশ করতে পারে না বা তাদের মনের ভাবনা জানার ক্ষমতা রাখে না, তবে সে মানুষের কাছে আসা এবং প্রলুব্ধ করার চেষ্টা করতে পারে। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সে তার দলের লোকদের আহ্বান করে যাতে তারা জাহান্নামের অধিবাসী হয়। সূরা ফাতির। আল্লাহর সর্বজ্ঞতা। শুধুমাত্র আল্লাহই মানুষের অন্তরের খবর জানেন। তিনি জানেন যা কিছু তাদের সামনে এবং যা কিছু তাদের পেছনে, এবং তারা তার জ্ঞান থেকে কিছুই আয়ত্ত করতে পারে না যতটুকু তিনি ইচ্ছা করেন তা ব্যতীত। সূরা বাকারা। শয়তানের কুমন্ত্রণা। শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে, কিন্তু সে মানুষের অন্তরের খবর পুরোপুরি জানতে পারে না। আমি মানুষের অন্তরে তাদের নিজেদের থেকে এবং মানব শয়তানদের থেকে আসা কুমন্ত্রণা সম্পর্কে জানি। হাদিসের আলোকে শয়তানের প্ররোচনা। হাদিসে বলা হয়েছে যে শয়তান মানুষের মনের মাঝে কুমন্ত্রণা দেয় এবং প্রলুব্ধ করার চেষ্টা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের হৃদয়ে তার দখল নেওয়ার জন্য কুমন্ত্রণা দেয়, আর যখন সে আল্লাহকে স্মরণ করে তখন শয়তান পেছনে সরে যায়, আর যখন সে আল্লাহকে ভুলে যায় তখন শয়তান পুনরায় কুমন্ত্রণা দেয়। সহিহ বুখারী। আল্লাহ স্মরণে শয়তানের পিছু হটা। শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দিলেও আল্লাহর স্মরণ করলে শয়তান পিছু হটে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর স্মরণ করো শয়তান পিছু হটে যায়, আর যখন আল্লাহকে ভুলে যাও শয়তান পুনরায় কুমন্ত্রণা দেয়। তিরমিজি।
সর্বোপরি বলা চলে, শয়তান মানুষের অন্তরের খবর সম্পূর্ণভাবে জানতে পারে না। কোরআন ও হাদিসের আলোকে স্পষ্ট হয় যে শুধুমাত্র আল্লাহই মানুষের অন্তরের খবর জানেন। শয়তান মানুষের দুর্বলতা ও অভ্যাস সম্পর্কে কিছুটা ধারণা করতে পারে এবং সেই অনুযায়ী কুমন্ত্রণা দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করে। তবে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা সম্ভব।